ইনকলাব জিন্দাবাদ, যৌথ মঞ্চ জিন্দাবাদ। শিক্ষক নিয়োগের দুর্নীতিকারীদের দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। শিক্ষক নিয়োগের দুর্নীতিকারী দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। যোগ্য শিক্ষকদের পুনর্নিয়োগ করতে হবে। যোগ্য শিক্ষকদের পুনর্নিয়োগ করতে হবে। মহামান্য সুপ্রিম কোর্টের রায়কে মান্যতা দিয়ে অবিলম্বে 25% মহার্ঘ ভাতা, মহার্ঘ রিলিফ দিতে হবে। মহামান্য সুপ্রিম কোর্টের রায়কে মান্যতা দিয়ে অবিলম্বে 25% মহার্ঘ ভাতা, মহার্ঘ রিলিফ দিতে হবে। ইনকলাব জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ, যৌথ মঞ্চ জিন্দাবাদ। ষষ্ঠ বেতন কমিশনের রিপোর্ট দ্রুত প্রকাশ করতে হবে। ষষ্ঠ বেতন কমিশনের রিপোর্ট দ্রুত প্রকাশ করতে হবে। সপ্তম বেতন কমিশন গঠন করতে হবে। ইনকলাব জিন্দাবাদ। ট্রেড ইউনিয়ন সহ, ট্রেড ইউনিয়ন অধিকার সহ ধর্মঘটের অধিকার কেড়ে নেওয়া চলছে না, চলবে না। সর্বনাশা বিভাজনের রাজনীতি বন্ধ করে রাজ্যে গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা করতে হবে। ইনকলাব জিন্দাবাদ,
ইনকলাব জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ। শ্রমিক স্বার্থ বিরোধী শ্রমকোড বাতিল করতে হবে। অবিলম্বে ষষ্ঠ বেতন কমিশনের রিপোর্ট দ্রুত প্রকাশ করতে হবে। ষষ্ঠ বেতন কমিশনের রিপোর্ট দ্রুত প্রকাশ করতে হবে। সমস্ত শূন্য পদে স্বচ্ছতার সাথে স্থায়ী নিয়োগ করতে হবে। সমস্ত শূন্য পদে স্বচ্ছতার সাথে স্থায়ী নিয়োগ করতে হবে। চুক্তিতে যুক্ত কর্মচারীদের স্থায়ীকরণ করতে হবে। চুক্তিতে যুক্ত কর্মচারীদের স্থায়ীকরণ করতে হবে। ট্রেড ইউনিয়নের অধিকার সহ ধর্মঘটের অধিকার কেড়ে নেওয়া চলবে না। ট্রেড ইউনিয়নের অধিকার সহ ধর্মঘটের অধিকার কেড়ে নেওয়া চলবে না। সর্বনাশা বিভাজনের রাজনীতি বন্ধ করতে হবে। সর্বনাশা বিভাজনের রাজনীতি বন্ধ করতে হবে। রাজ্যে গণতন্ত্রের পুনঃপ্রতিষ্ঠা করতে হবে। রাজ্যে গণতন্ত্রের পুনঃপ্রতিষ্ঠা করতে হবে। হয়রানি ও প্রতিহিংসামূলক বন্দী বন্ধ করতে হবে। হয়রানি ও প্রতিহিংসামূলক বন্দী বন্ধ করতে হবে। ইনকিলাব জিন্দাবাদ, যৌথ মঞ্চ ইনকিলাব।
দুনিয়ার মজদুর।
আমরা শুনে নেবো আজকে কি জন্য কে বলবে? মাথা খারাপ। আপনারা দেখছেন আজকে যে কই বিদ্যুৎ দা, আজকে কি কি দাবিতে আপনাদের এই অবস্থান বিক্ষোভ? দাও দাও দাও, হয়েছে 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 বেরোদা। আরে বলেন আসো, আজকে কি নিয়ে আপনাদের অবস্থান বিক্ষোভ?
আজকে ৯ দফা দাবিতে আগামী ৯ জুলাই ধর্মঘট, সেই দাবিতে আজকে যৌথ মঞ্চের আহ্বানে এই অবস্থান এবং বিক্ষোভ কর্মসূচি।
কি কি 9 দফা দাবি কি কি এবং কারা কারা এই যৌথ মঞ্চে অবস্থান বিক্ষোভে অংশগ্রহণ করেছিল?
৯ দফা যৌথ মঞ্চের অন্তর্ভুক্ত ২৭-২৮টা সংগঠন আছে। আমাদের এইখানে আজকে বেশ কিছু সংগঠনের পক্ষ থেকে এখানে বক্তব্য রাখা হয়েছে, যেমন এবিটিএ, এবিপিটিএ, রাজ্য কোঅর্ডিনেশন কমিটি, পঞ্চায়েত যৌথ কমিটি, কলেজ শিক্ষাকর্মী, বিশ্ববিদ্যালয় কর্মচারী সমিতি, এরকম সংগঠন ১০-১২টা সংগঠনের পক্ষ থেকে, ১২ জুলাই কমিটির পক্ষ থেকে এরকম ১০-১২টা সংগঠনের পক্ষ থেকে বক্তব্য রাখা হয়েছে। বক্তব্য এবং আমাদের যে দাবি, সেই দাবি হলো যে কেন্দ্র সরকারের শ্রমিক কর্মচারী স্বার্থ বিরোধী যে শ্রম কোড, সেই শ্রম কোড বাতিল করতে হবে। দাবির মধ্যে আছে যে রাজ্য সরকার ইতিমধ্যেই যে ২৬,০০০ শিক্ষকের যে নিয়োগ, সেই নিয়োগ যে দুর্নীতি হয়েছে তার পরিপ্রেক্ষিতে সুপ্রিম কোর্টের যে রায়, সেই রায়ের পরিপ্রেক্ষিতে যোগ্য যারা শিক্ষক ছিলেন, যারা মেধার ভিত্তিতে চাকরি পেয়েছেন, যারা এখনও চাকরি করছেন, ডিসেম্বরের পর তাদের চাকরি চলে যাবে, তাদের পুনর্নিয়োগের দাবি আমরা করেছি। আমরা দাবি করেছি সুপ্রিম কোর্টের যে রায় দিয়েছে যে রাজ্য কোষাগার থেকে যারা বেতন পান তাদের ২০০৯ সাল থেকে ১৯ সাল পর্যন্ত বকেয়া মহার্ঘ ভাতার ২৫% প্রদান করতে হবে, এটা অনতি বিলম্বে প্রদান করতে হবে। আমরা দাবি করেছি যে অভয়াকে যারা খুন করেছে, যারা ধর্ষণ করেছে, তাদের ন্যায় বিচারের আমরা দাবি করেছি। আমরা দাবি করেছি আমাদের রাজ্যে সরকারি ক্ষেত্রে ৬.৫ লক্ষ শূন্য পদ আছে, সেই শূন্য পদ স্বচ্ছতার সাথে আমাদের নিয়োগ করতে হবে। আমরা দাবি করেছি যে আমাদের রাজ্যে প্রায় ৩ লক্ষ কন্ট্রাকচুয়াল কর্মচারী আছে, তাদের নিয়মিতকরণ করতে হবে, তাদের স্থায়ী কর্মচারীর মতো তাদের বেতন ভাতা দিতে হবে। আমরা দাবি করেছি যে কেন্দ্রের সরকার যেমন রাম মন্দিরকে কেন্দ্র করে তার প্রশাসনকে ব্যবহার করেছিল, রাজ্যের সরকারও তেমনি জগন্নাথ মন্দিরের প্রসাদ বিতরণকে কেন্দ্র করে রাজ্য প্রশাসনের কর্মচারী এবং আধিকারিকদের ব্যবহার করছে। এর আমরা তীব্র বিরোধিতা করেছি এবং আমাদের যে শ্রমিক কর্মচারীদের যে ট্রেড ইউনিয়ন রাইটস, এবং তাদের যে দাবি দেওয়া এবং ধর্মঘটের অধিকার, তার উপরে যে আক্রমণ হচ্ছে তার বিরোধিতা করে আজকের আমরা এই কর্মসূচি করেছি। এবং আমরা আগামীকাল ডিএমের কাছে আমাদের স্মারকলিপি জমা দেব যে 9 জুলাই দেশব্যাপী যে ধর্মঘট, সেই ধর্মঘটে রাজ্য কোষাগার থেকে বেতনপ্রাপ্ত সমস্ত অংশের শ্রমিক, কর্মচারী, শিক্ষক, শিক্ষাকর্মীরা অংশগ্রহণ করছে। এই দাবিতেই আজকের এই অবস্থান বিক্ষোভ কর্মসূচি।
আর পশ্চিমা দেশে যে অবস্থা, এই ভয়াবহ পরিস্থিতি, সেই নিয়ে আপনারা আপনাদের স্ট্যান্ড পয়েন্ট?
আমাদের বক্তব্য হচ্ছে খুব সোজা যে আমাদের ভারতবর্ষে দীর্ঘদিন ধরে স্বাধীনোত্তর ভারতবর্ষ কোনো সময় চায়নি যে ভারত সরকার যুদ্ধে জড়িয়ে যাক, কিন্তু আমাদের যে সরকার, বর্তমান যে সরকার, তারা যুদ্ধের নামে উগ্র জাতীয়তাবাদকে ব্যবহার করছে রাজনীতির ক্ষেত্রে। আমরা দেখেছি যে আমাদের দেশের প্রধানমন্ত্রী তিনি সামরিক বাহিনীর পোশাক পরে বিজ্ঞাপন দিচ্ছেন, অথচ আমাদের দেশের বিদেশ মন্ত্রক তারা খুব ভালোভাবে আমাদের এই সময়কালের মধ্যে যে উত্তেজনা তৈরি হয়েছিল আমাদের দেশে, সেই সম্পর্কে তারা আমাদের দেশবাসীকে জানিয়েছেন। একই সঙ্গে বিশ্বব্যাপী যে একটা যুদ্ধের উন্মাদনা, এই প্রসঙ্গে আমাদের বক্তব্য হচ্ছে সুস্পষ্ট যে আমাদের দেশের সরকার আমাদের মতামত জানাক এবং যে সম্প্রতি ইরানের উপরে আক্রমণ হয়েছে, ইসরায়েল দ্বারা প্যালেস্তাইন আক্রমণ হয়েছে, এই আক্রমণের বিরোধিতা করে আমাদের দেশের যে দীর্ঘদিন ঐতিহ্য আছে জোট নিরপেক্ষ আন্দোলনে, আমাদের বৈদেশিক নীতিতে যে আমাদের ঐতিহ্য আছে, সেই ঐতিহ্য বজায় রেখেই এই যুদ্ধবিরতির পক্ষ নিক আমাদের দেশের সরকার। এইটাই আমাদের স্ট্যান্ড।
আপনার নাম?
আমার নাম বিদ্যুৎ দাস, যৌথ মঞ্চ আহ্বায়ক।
আপনারা শুনলেন বর্ধমানের কার্জন গেট চত্বরে সেই যৌথ মঞ্চের যে অবস্থান বিক্ষোভ, সে অবস্থান মুখে বক্তব্য আপনাদের শোনালাম সরাসরি সাম্যজিতে মুকুল রহমানের রিপোর্ট।